বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা কি অবস্থায় আছে ডক্টর ইনুস বলেছিলেন প্রাণ ভরে মন খুলে সমালোচনা করুন মন খুলে লিখুন বাস্তব অবস্থা কী সেই দৃশ্যগুলি আজকে আমি কথা বলতে চাচ্ছি গাজীপুরে একজন সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে টুকরো টুকরো করে হত্যা করা হলো একই দিনে আরেকজন সাংবাদিককে পাথর দিয়ে থেতলিয়ে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করা হলো যেভাবে মিটফোর্ডের কাছে একজনে চাঁদা দিতে অস্বীকার করায় পাথর দিয়ে নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে সবার সামনে হত্যা করা হয়েছিল এভাবেই বাংলাদেশের গণমাধ্যম এবং মুক্ত স্বাধীনতা গণমাধ্যমেই শুধু না যারা মতামত মুক্তভাবে দিতে চায় তাদের অবস্থা কী হয়েছে অতি সম্প্রতি একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুলা হাসান কলিমুল্লাকে গ্রেপ্তার করা হলো গ্রেপ্তারের পূর্বে তিনি একাধিক টেলিভিশন টক বলেছেন যে তাকে থ্রেট করা হচ্ছে কথা বললে বিপদ হবে তিনি কথা বলে যাবেন পরবর্তীতে তিনি যেটা আশঙ্কা করেছিলেন সে ঘটনাটাই ঘটল তাকে গ্রেপ্তার করা হলো আওয়ামী লীগের তীব্র বিরোধিতা করে যারা কথা বলেন কিন্তু মুক্ত বুদ্ধি চর্চায় বিশ্বাস করেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তার যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হতে পারেন তিনি নৈরাজ্যকর পরিস্থিতির শিকার হতে পারেন একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না তিনি তো রীতিমতো জীবন নাশের শঙ্কা বোধ করছেন তৃতীয় মাত্রা খ্যাত সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান তার একটি ভিডিও কনফারেন্সে দেখলাম তিনি বলছেন কারুদের উদ্দেশ্যে তিনি বলছেন মেরে ফেলবেন ফেলতে পারেন পেশা চালাতে দেবেন না নাও দিতে পারেন আওয়ামী লীগা মৌলিক আমার কণ্ঠস্বর রুদ্ধ করার চেষ্টা করে কিন্তু কেউ পারে নাই সাংবাদিক সিনিয়র সাংবাদিক এমে আজিজের কণ্ঠস্বর একইভাবে ধ্বনিত হচ্ছে বাংলাদেশে যারা মুক্ত কথা বলেন তাদের অস্তিত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি ফলে মতামত প্রকাশের যে সাংবিধানিক অধিকারটা সেই অধিকার আর অবশিষ্ট নাই একই অবস্থা গণমাধ্যমে সাংস্কৃতিক উপদেষ্টাকে প্রশ্ন করার কারণে পাঁচজন সাংবাদিকের চাকরি করে গেল চলে গেল কালের কণ্ঠে একটা প্রেস লিজের একটি অংশ ছাপা হওয়ার কারণে একটা মব গিয়ে কালের কণ্ঠের নির্বাহী সম্পাদককে জোর করে রেজিগনেশন লেটারে স্বাক্ষর করতে বাধ্য করলো দৈনিক জনকণ্ঠ কিভাবে দখল হয়ে গেল আমরা সবাই জানি অধিকাংশ পত্রিকা অধিকাংশ ইলেকট্রনিক মিডিয়ায় মালিকপক্ষ বা পূর্বের যে টিম ছিল তারা আর এখন নেই খুব সীমিত সংখ্যক জায়গায় আছে আমরা যদি সেই চিত্রটা দেখার আগে একটা অ্যাটে গ্লাস দেখি যে বাংলাদেশে দুইশো ছিয়ানব্বই জন সাংবাদিক আজকে ছয়শো মামলার আসামি বাংলাদেশের ইতিহাসে ছয় মামলায় এবং এর অধিকাংশ হত্যা মামলায় দুইশো ছিয়ানব্বই জন সাংবাদিক আসামি হয়েছেন এই রেকর্ড নাই এক হাজার তিনশো পঞ্চাশ জন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে কাউকে অফিসিয়াল চিঠি দিয়ে কাউকে মব দিয়ে কাউকে পুলিশ দিয়ে ভয় দিয়ে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় যে টেলিভিশন এই টেলিভিশনে নতুন করে ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে যাকে তিনি নয় দিগন্ত পত্রিকায় কাজ করতেন নয় দিগন্ত কাদের পত্রিকা এটা প্রিয় দর্শক শ্রোতা আপনারাই বুঝতে পারেন তিনি আসার পরে কয়েকটি জেলা ছাড়া এক সঙ্গে সমস্ত জেলার যারা প্রতিনিধি ছিলেন তাদের চাকরিচ্যুত করা হয়েছে অথচ আইনে লেখা আছে বয়স উত্তীর্ণ হলে বা সুনির্দিষ্ট অভিযোগ হলে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে চাকরিচ্যুত করতে হবে তা সেখানে হয়নি একশো জন সাংবাদিকের এক্রিডিটেশন কার্ড বাতিল হয়েছে অর্থাৎ তাদেরকে কোনো জায়গায় সরকারি কোনো প্রতিষ্ঠানে সাংবাদিকতায় যেতে পারবে না ঢাকা এবং ঢাকার বাইরে প্রেস ক্লাবে ঢাকার জাতীয় প্রেস ক্লাব এবং অন্যান্য সাংবাদিক সংগঠনের একশো সদস্যপদ বাতিল করা হয়েছে এর মধ্যে জাতীয় প্রেস ক্লাবে রয়েছে একশো একজন এ পর্যন্ত এই ইউনুসামলে মবে শিকার হয়ে এগারো জন সাংবাদিক নিহত হয়েছেন জেলখানায় সাংবাদিকের সংখ্যা গ্রেপ্তার হয়েছেন উনচল্লিশ জন আমাদের কাছে যে তথ্য রয়েছে চৌচল্লিশ জন প্রবাসী সাংবাদিক ইতিমধ্যে একটি রিপোর্ট একটা স্টেটমেন্ট দিয়ে তাদের অভিযোগ প্রকাশ করেছেন সাংবাদিকতার সঙ্গে সম্পর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকায় মোট উনচল্লিশ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এই জাতীয় পরিস্থিতিতে সাংবাদিকরা কেমন আছেন এক হাজার তিনশো পঞ্চাশ জন সাংবাদিক চাকরুচিত হলেন তাদের পরিবারের কি অবস্থা তাদের স্ত্রী সন্তান নিয়ে তারা কি বিপন্ন অবস্থায় আছে সকল আসামি পালিয়ে তাদের পরিবারে কি অবস্থা মামলায় যে সাংবাদিকরা তারা সাংবাদিকতার প্রতিকৃত বাংলাদেশে তোফাজেল হোসেন মানিক মিয়ার পুত্র আনোয়ার হোসেন মঞ্জু আশির কোঠায় যার বয়স তিনি ইত্তেফাকের সমস্ত কিছু সম্পাদক প্রকাশক অনেক কিছু ইত্তেফাকের দায়িত্ব পালন করেছেন তার মতো মানুষকে হত্যা মামলা আসামি করা হয়েছে আইসিটি ট্রাইব্যুনালে দেওয়া অভিযোগে তার নাম উল্লেখ করে দেওয়া হয়েছে আনোয়ার হোসেন মঞ্জু কাউকে হত্যা করতে গেছেন তিনি হত্যা মামলা আসামি সিনিয়র সাংবাদিক শাহরিয়ার কবির তিনি হত্যা মামলা আসামি মোজাম্মেল বাবু এডিটর্স লিডের সভাপতি তিনি হত্যা মামলার আসামি জাতীয় প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত হত্যা জেলখানায় আসেন একইভাবে জেলখানায় ফারজানা, রূপা শাকিল আহমেদ সহ অনেক সাংবাদিকরা পালিয়ে বেড়াওয়া সাংবাদিকের সংখ্যা কম নয় বাংলাদেশের প্রচলিত যে সকল জাতীয় দৈনিক এবং ইলেকট্রনিক মিডিয়া সেখানের চিত্রগুলো আমরা যদি একটু দেখি তাহলে দেখা যাবে যে অধিকাংশ প্রতিষ্ঠানের কর্তৃত্ব হস্তান্তরিত হয়েছে জোর করে অন্যদের হাতে নিয়ে নেওয়া হয়েছে এখন সেখানে যারা আছেন তারা কি অবস্থায় আছেন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিডিয়া হাউস ইস্ট ওয়েস্ট মিডিয়া সেখানে প্রধান কর্তা নঈম নিজাম মামলার আসামি আত্মগোপনে আছেন রাহুল রাহ দ্বিতীয় ব্যক্তি ছিলেন তাকে তাড়িয়ে দিয়ে সেখানে বসানো হয়েছে বর্তমান সরকারের প্রিয় ভজন একজনকে যমুনা গ্রুপে দৈনিক যুগান্তরের সম্পাদক প্রেস ক্লাবে নির্বাচিত সভাপতি ছিলেন সাইফুল আলমকে সরিয়ে দিয়ে সেখানে বসানো হয়েছে বর্তমান সরকারের পছন্দের কাউকে একাত্তর টেলিভিশনে মোজাম্মেল বাবু সহ তিনজন গ্রেপ্তার সেখানে একই অবস্থা ডিবিসি নিউজের গুরুত্বপূর্ণ সাংবাদিকতায় পিন্টু সহ অন্যান্য যারা তাদেরকে তাড়িয়ে দিয়ে নতুন ব্যবস্থাপনা মঞ্জুরুল ইসলাম থেকেও নাই একুশে টিভির বার্তা প্রধান অন্য অন্যদেরকে সরিয়ে দিয়ে নতুন ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে এটিএন নিউজের প্রভাষ আমিনকে সরিয়ে দিয়ে অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে এটিএন বাংলার জয় মামুনকে সরিয়ে দিয়ে অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে আর টিভিতে সৈয়দ আশিক রহমান সহ কর্মরতদের সরিয়ে দিয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বসিয়ে দেওয়া হয়েছে বৈশাখী টিভিতে অশোক চৌধুরী সাইফুল ইসলাম সহ রিপোর্টারদের সরিয়ে দেওয়া হয়েছে একইভাবে দেশটিতে দেশ টিভিতে শামিমা আক্তার সহ অন্যদেরকে সরিয়ে দিয়ে সেটা দখল দেওয়া হয়েছে অন্যদের হাতে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে মামুন আবদুল্লাহ আশিস সৈকত অনিমেশকর তাদেরকে সরিয়ে দিয়ে অন্যদের দায়িত্ব দেওয়া হয়েছে এশিয়ান টিভির বার্তা প্রধান বেলাল হোসেনকে সরিয়ে দিয়ে সিরাজুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে দেশ টিভির প্রধান পদে বসানো হয়েছে মোহাম্মদ মহিউদ্দিনকে সময় টেলিভিশনের এমডি জুবায়েরকে সরিয়ে দিয়ে অন্যদের কর্তৃত্ব দেওয়া হয়েছে সেখানে দানের সহ অন্যদেরকে পত্রিকা টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে মোহনা টিভির এডিটোরিয়াল প্যান্ডেলে বসানো হয়েছে অন্য ব্যক্তিকে গাজী টিভির বার্তা প্রধানের পদে বসানো হয়েছে গাউসিল আজম বিপিকে গ্লোবাল টিভির প্রধান সম্পাদকে বসানো হয়েছে অন্য একজনকে বাংলা টিভি থেকে চাকরিচ্যুত করা হয়েছে নজরুল বশিরকে নাগরিক টিভি থেকে চাকরিচ্যুত করা হয়েছে দীপ আজাদ অন্যদেরকে চাকরিচ্যুত হয়েছেন এখন টিভির কর্মকর্তারা গ্রীন টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছে দৈনিক দৈনিক যায় যায় দিনে নির্বাহী সম্পাদক পদে বসানো হয়েছে খুরশিদ আলমকে দৈনিক বাংলাদেশ প্রতিদিনে নঈম নিজাম সহ তার টিমের অধিকাংশকে বের করে দেওয়া হয়েছে দৈনিক ইত্তেফাকে বসানো হয়েছে প্রবাস থেকে আনা এক ব্যক্তিকে যমুনা গ্রুপের দৈনিক যুগান্তর তো বললাম সাইফুল আলমকে সরিয়ে সেখানে অন্যকে বসানো হয়েছে আমিন মোহাম্মদ গ্রুপের দৈনিক সময়ের আলো দৈনিক আলোকিত বাংলাদেশ দৈনিক জনকণ্ঠ দখল হয়ে গেছে রূপায়ণ গ্রুপের দৈনিক দেশ রূপান্তরে একই অবস্থা বাংলাদেশের মেইন স্ট্রিমের অধিকাংশ পত্রিকার কর্তৃত্ব সম্পূর্ণরূপে দখল হয়ে গেছে সম্পাদক চিফ রিপোর্টার চিফ নিউজ এডিটর স্পেশাল করেসপন্ডেন্ট সমস্ত পরিবর্তিত হয়ে গেছে এবং জগদ্দল পাথরের মতো সেখানে লোক বসানো হয়েছে এমনকি মালিক পক্ষকে অপেক্ষা করা উপেক্ষা করা হচ্ছে তাড়িয়ে দেওয়া হচ্ছে অনেক প্রতিষ্ঠানের মালিক পক্ষকে ধারে কাছেও যেতে দেওয়া হচ্ছে না বাংলাদেশের ইতিহাস কি এমন ঘটনা কখন হয়েছে কখনই আছে প্রকাশ্য দ্বীপালকে ঢাকার অদূরে নির্মম হত্যা হত্যাকাণ্ড করা হল আসাদুজ্জামান তুহিনকে এগারো জন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ছয়শ মামলায় সাংবাদিকরা আসামি ইত্তে আনোয়ার হোসেন মঞ্জু যার বর্ণাঢ্য অবদান রয়েছে সাংবাদিকতায় শুধু না এই দেশের উন্নয়নে স্বাধীনতায় স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধে তার মতো মানুষ হত্যাকাণ্ডের আসামি দুর্ভাগ্য হল গাজীপুরের এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় দেশের গুরুত্বপূর্ণ প্রথম আলো এবং বেইল স্টারের প্রথম পাতায় এই হত্যাকাণ্ডের সংবাদ আসেনি অথচ একসময় তাদের একজন রিপোর্টারকে প্রশাসন হেনেস্থা করায় সিরিজ করা হয়েছিল আর নির্মম হত্যাকাণ্ডের শিকার হওয়া ব্যক্তিটি সংবাদ এসব পত্রিকার শিরোনামে ঠাই না গুরুত্বপূর্ণভাবে যারা গণমাধ্যমের সঙ্গে জড়িত ছিলেন তাদের অনেকেই এখন বিতাড়িত লজ্জায় অনেকে কথা বলছেন না এবং যারা মুক্ত স্বাধীনতায় মত প্রকাশ করছেন তাদের মৃত্যুর হুমকের মুখোমুখি তারা এখন সাংবাদিক এম এ আজিজ মাসুদ কামাল জেলু রহমান পান্না এমনকি গণমাধ্যমে গিয়ে কথা বলেন গোলাম মাওলা রনি এবং অন্যান্য যারা তারা এখন নিরাপত্তাহীনতায় কোনো টেলিভিশন অন্য উল্লেখযোগ্য আলোচকদের আনতে সাহস পাচ্ছে না আওয়ামী লীগ আমলে নাকি কিছু ইন্টারফেয়ারেন্স ছিল বিভিন্ন অতি উৎসাহী ব্যক্তিদের কিন্তু আমরা সেখানে দেখেছি তৃতীয় মাত্রায় নিউজ নুরুল কবির আজকের আইন আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে এসেছেন কথা বলেছেন প্রেস ক্লাব সামনে কথা বলেছেন সেমিনার দিয়ে বলছেন আজ কথা বললে আর রক্ষা থাকে না মত প্রকাশের স্বাধীনতা এখানে গিয়ে দাঁড়িয়েছে সাংবাদিকতার কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হয়েছে একটি পত্রিকায় ইউনুসের বিপক্ষে যাবে এমন কোন শব্দ লেখার সমর্থ নেই এমনকি বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে স্বাধীনতার মহানায়ক বিজয়ের মহানায়ক বঙ্গবন্ধুর নামটি লেখা যায় না ছবিটি পর্যন্ত ছাপানো যায় না যারা সুশীল ছিলেন সেই সময় পান থেকে চুন খসলে নানা রকম বিবৃতি দিতেন তারা এখন কোথায় সেই বিবৃতিদাতাদের তো দেখছি না সেই সুশীলদের তো দেখছি না এইভাবে যে গণমাধ্যমের গলা টিপে ধরে হত্যা করা হচ্ছে হাসনাত আবদুল্লা গিয়ে বলে এই টেলিভিশনে এরা চাকরি করতে পারবে না বিভিন্ন হাউজে ভয়ঙ্করভাবে হামলা করে সেই হাউজে কোন সক্রিয়তা নাই গণমাধ্যম এখন ইউনুস মাধ্যমে পরিণত হয়েছে মবের রাজত্ব দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে গণমাধ্যম সেখানে সম্পাদকীয় নীতিমালায় নিয়ন্ত্রিত হচ্ছে না যারা একসময় গুরুত্বপূর্ণ আর্টিকেল লিখতেন তাদের আর্টিকেল এখন আর ছাপা হয় না কারণ আর্টিকেল হতে হবে অবৈধ ক্ষমতা দখলকারী ইউনুস এবং তার পারিশদদের প্রশংসা সূচক এর বাইরে হলো কোনো অস্তিত্ব থাকবে না সেদিন অনেক অনেক কথা বলেছিলেন তারা কোথায় আজকের তথ্য যিনি আছেন। আলম কি তাদের ভূমিকা ভূমিকা সম্পাদক পরিষদের কি পত্রিকার মালিকদের যে সংগঠন নোয়াব তাদের কি ভূমিকা রিপোর্টার্স ইউনিটি প্রেস ক্লাব ডিইজে বিএফইউজে কথা বললেই কারো রক্ষা থাকবে না তাদেরকে ফেসিবাদের তকমা দিয়ে ভয়ঙ্কর কোন মামলার ভিতর ফেলে দেওয়া হবে এভাবে বাংলাদেশের গণমাধ্যম আজকে ইউনুস মাধ্যমে রূপান্তরিত হয়ে গেছে মত প্রকাশের মুক্ত স্বাধীনতা আজকে রুদ্ধ হয়ে গেছে টেলিভিশন প্রিন্টিং মিডিয়া ওয়েব পোর্টাল সবখানি শুধুমাত্র অনসাইডেড নিউজ ছাড়া আর কিছু হবে না এভাবে মানুষকে আটকে রাখা যায় না এখন সোশ্যাল মিডিয়া মেইন স্ট্রিমের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে স্ট্রং সব তথ্যই চলে আসে নেগেটিভ কোন নিউজ কোন পত্রিকায় খুললে আর খুঁজে পাওয়া যায় না নির্মম হত্যাকাণ্ড ধর্ষণ ডাকাতি রাহাজানি চাঁদাবাজি সারা দেশ অতিষ্ঠ যখন পত্রিকার পাতা খুললে মনে হয় কি শান্তির নহবরে আসি কোথাও কোনো অঘটন ঘটছে না কোথাও কোনো অন্যায় হচ্ছে না এভাবে বাংলাদেশের গণমাধ্যম আজ গলা টিপে রুদ্ধ করে দেওয়া হয়েছে সুশীলরা ঘুমিয়েছেন নাকি আপনাদের মুখে কলপেটি দেওয়া হয়েছে নাকি ইউনুস জামানার এই নির্যাতন এই অত্যাচার এটাকে হালাল করতে চাচ্ছেন এভাবে সারা দিন যায় না কোথায় সাংবিধানিক মত প্রকাশের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা শেখ হাসিনাই তো সর্বপ্রথম বেসরকারি টেলিভিশনের পারমিশন দিয়েছিলেন এবং তিনি সবচেয়ে বেশি টেলিভিশনের পারমিশন দিয়েছেন যে মুক্ত থাকুক এই তথ্য প্রযুক্তির যুগে মত প্রকাশের এবং কম্পিটিশনের জায়গা তার সময় সবচেয়ে বেশি পত্রিকা ওয়েব পোর্টাল পারমিশন পেয়েছে তীব্র সমালোচনার শিকার হয়েও তিনি বন্ধ করেননি কোনোটি আর এখন যা চলছে সবাই পুজছে গণমাধ্যম এখন ইউনুস মাধ্যমে রূপান্তরিত হয়েছে দেশের কেউ আর নিরাপদ না এজন্যই সাংবাদিক সংগঠনের একটা বিবৃতিতে দেখলাম ভালো সাংবাদিকের জন্য এই দেশ না কথাটা এরকম হতে পারতো ভালো সাংবাদিকের জন্য এই আমল না ডক্টর ইউনুস এবং তার সুশীল পরিষদ দেশটাকে ধ্বংস করার পাশাপাশি মত প্রকাশের মুক্ত স্বাধীনতা গণমাধ্যমকে গলা টিপে হত্যা করছেন এর কোনো পাল্টা জবাব কি কারো আছে